এই ভাই আপনি টিকিট, এই আরে এটা কিরা কিরা? এই ভাই আপনি টিকিট, এই
দর্শক, সরাসরি আপনাদেরকে সংযুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠ।
আরে এটা কিরা কিরা?
যেমনটা জানেন আজ দর্শক সরাসরি আপনাদের সাকরাইন ঢাকা পুরান ঢাকার মানুষ খেলার মাঠ। যেমনটা জানেন আজ মাথার উপরে আজ ঘুড়ি উৎসব বা সাকরাইন উৎসব যে যাই বলুন না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে এখন ঘুড়ি ঘুড়ির নাটাই ঘুড়ির যে খেলা এবং যে যাই যখন বিকেলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে এখন ঘুড়ি ঘুড়ির নাটাই ঘুড়ির যে খেলা এবং যখন বিকেলের দিকে যাচ্ছে এবং সেই জায়গা থেকে বর্তমানে সবার হাতে নাটাই ছোঁয়া এবং নাটাই সুতো কাটার সুতো বেরোচ্ছে এবং ঘুড়ি উঠছে আকাশে এবং তেমনটাই একটি উৎসবমুখর পরিবেশ দেখা যাচ্ছে।
দিকে যাচ্ছে এবং সেই জায়গা থেকে মূলত বর্তমানে সবার হাতে নাটাই যে ছোঁয়া এবং সুতো কাটার সেই জায়গাটা দেখতে পাচ্ছেন যে হাতে হাতে সবাই ব্যস্ত, নাটাই থেকে প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন যে এবং হাতে হাতে সবাই ব্যস্ত,
এবং ঢাকা ফোরামের নামে যে টি শার্টের ব্যানারে এবং যে জায়গা থেকে পরিবেশ দেখা যাচ্ছে এবং ঢাকা ফোরামের নামে যে টি শার্টের ব্যানারে এবং যেই জায়গা থেকে পুরান ঢাকা পুরান ঢাকার স্থানীয় এবং যেমনটা দেখতে পাচ্ছেন যে
নাটাই থেকে সুতো বেরোচ্ছে এবং ঘুড়ি উঠছে আকাশে এবং তেমনটাই উৎসবমুখর আমরা মূলত
পুরান ঢাকার যে ঐতিহ্যবাহী সাকরাইন উৎসব কিংবা ঘুড়ি উৎসবের আয়োজন করা হয়েছে। বিজয় উৎসব থেকে শুরু করে কি নেই এখানে, সবকিছুগুলো নিয়ে একটি আয়োজন আয়োজন উৎসবমুখর একটি পরিবেশ দেখা যাচ্ছে। আকাশে আকাশে ঘুড়ির যে মেলা, সেই মেলাটি মূলত দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় খেলার মাঠ থেকে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট ফোরাম অ্যাসোসিয়েশনের যে উদ্যোগে মূলত এই আয়োজনটি করা হয় এবং সেই জায়গা থেকে মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে যে অবস্থান মূলত আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সবার হাতে একটি ঘুড়ি এবং ঘুড়ি উড়ানোর যে বাহানা এবং ছোট বাচ্চা থেকে শুরু করে সবার হাতে হাতে যেমনটা দেখতে পাচ্ছেন যে সেই উৎসব মুখর পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে যে কখনো হাতে সুতো নেয় নাই, যে কখনো হাতে নাটাই নেয়নি, সেও এই উৎসব মুখর পরিবেশে আয়োজন সামিল হচ্ছে এবং একটু চেষ্টা, একটু উড়ানোর চেষ্টা, যেমনটা আমাদের পূর্ববর্তী সরাসরি সংযুক্ত যে আপনাদের ভিডিও বার্তায় দেখানোর চেষ্টা করছিলাম যে বাচ্চাদের মধ্যে উৎসবমুখর একটি পরিবেশ এখানকে তারা বর্ণনা করছিল এবং তারা এই প্রথম ঘুড়ি উড়ানোর অভিজ্ঞতা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করছিল এবং সেই জায়গা থেকে একটি উৎসব মুখর পরিবেশ। দর্শক, আবারও বলছি যে উৎসব মুখর একটি পরিবেশ দেখা যায়, কিন্তু কিন্তু এখানকার যেই পরিবেশ থাকার কথা ছিল সেই পরিবেশ মূলত এখানে নেই। এখানে শুধু রয়েছে কিছু সংখ্যক উৎসুক জনতা এবং যারা ঐতিহ্য কিংবা এবং সবাই মূলত প্রাপ্তবয়স্ক, যারা কিনা মধ্যবয়সের লোকজন, এবং সেই জায়গা থেকে তারা তাদের ঐতিহ্যটি ধরিয়ে রাখার জন্য এই জায়গায় এসেছে। আর দর্শক, আমরা যদি আপনাদেরকে সার্বিক পরিস্থিতি এবং এখানকার শেষ মুহূর্তের অবস্থা জানাই যে এখানে মূলত একের পর এক ঘুড়ি আকাশে যেমন উঠছে, একের পর এক ঘুড়ি কেটে মাটিতে লণ্ঠিত হচ্ছে। এইভাবেই মূলত আমাদের এই উৎসব, ঘুড়ি উৎসবের যে সার্বিক আয়োজন বর্তমানে আপনারা কেন্দ্রীয় খেলার মাঠে দেখছেন, সেই আয়োজন থেকে আপনাদের সরাসরি যুক্ত করছিলাম এবং এই ছিল এখানকার সার্বিক পরিস্থিতি। এবং বিশেষত ঘুড়ি উৎসবের যেই আমেজ, সেই আমেজ তেমনটি না থাকলেও বলা যায় যে কোনোভাবে চলছে ঘুড়ি উৎসবের এবারের সাকরাইন। এবং এই ছিল এখানকার সার্বিক পরিস্থিতি। আমি সাথে ছিলাম ইমদাদ ইয়ামিন, Dhaka Tribune.